এগিয়ে যায়।
জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।
আচ্ছা, এর আগে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ বাবা, আমি অ্যাপয়েন্টমেন্ট এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আমি এসেছিলাম 21শে অক্টোবর, আগের বছর।
কতদিন আগে আসা হয়েছিল? 21শে অক্টোবর। আচ্ছা আচ্ছা। তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ, আমি করেছি।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
রোজ।
ধাম থেকে কি কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন আপনি?
প্রচুর প্রচুর।
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন?
আমি প্রথমত যে কৃপা করে পেয়েছি যে আমি আমার হাজব্যান্ডের বাড়ি থেকে একটা জমি নিয়ে খুব অসুবিধা ছিল, সেই জমিটা আমি অদ্ভুতভাবে বাবার কৃপাতে, আমি মানুষ চিনি না, সেইভাবে আমার জমি বিক্রি হচ্ছে ঘরে বসে বসে।
আচ্ছা। বাহ বাহ, খুব ভালো।
ঘরে বসে টাকা পেয়েছি, এক নম্বর।
হুম হুম।
আর দুই নম্বর হচ্ছে আমার খুব শখ ছিল, আমার ফ্ল্যাটে আছে গড়িয়াতে, আমি ফ্ল্যাটে থাকি।
আচ্ছা আচ্ছা।
এবার আমার খুব ইচ্ছে ছিল যে আমি কমপ্লেক্সে থাকবো।
আচ্ছা।
বাবার কাছে মানে আমি যেদিন ওই 50,000 টাকা দিয়ে বুকিং করে দিয়ে এসে বাবার কাছে এসে আমি শুধু ফটোটা ওইটা স্লিপটা নামিয়ে দিই, এ বলি বাবা তুমি বুঝে নাও। আমার হাজব্যান্ডের একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, খুব ভালো সব কিছু বোঝে না, তো কিন্তু কিভাবে যে আমার এই ফ্ল্যাটটা হয়ে গেল, লোন বেরিয়ে গেল SBI থেকে, মানে কিভাবে যে আমার এটা হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না।
হুম হুম হুম। বাহ বাহ,
আমার নয় তলায় আমি কমপ্লেক্স কিনলাম।
খুব ভালো।
তারপরে হচ্ছে যে আমার মেয়ের একটা ডিভোর্স সংক্রান্ত ব্যাপার ছিল, মেয়ে এক্ষুনি এসেছিল, ওর ক্রিয়া হবে।
আচ্ছা
আর এ হচ্ছে ওই হবু জামাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওর সঙ্গে বিয়ে ঠিক আছে
নাম কি আছে আপনার?
আমার নাম হচ্ছে শাশ্বত চক্রবর্তী।
বাবা। আর ওদের দুজনের মধ্যে অসম্ভব একটা ভালোবাসা যেরকম আছে, কিন্তু খুব ঝামেলা।
হুম
ওর মা আর আমি অস্থির হয়ে থাকি মোটামুটি।
হুম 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 হুম
তো সেটা নিয়ে আমি খুব ভয়ে ভয়ে থাকি, আর সবসময় বাবাকে প্রার্থনা করি আর ওই একই কথা বলি যে যাতে এদের বিয়েটা টেকে।
হুম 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 হুম।
আর আপনি বললেন তো আমার মেয়ের বোধহয় তৃতীয় নম্বর বিয়ে আছে।
হ্যাঁ, যাতে না হয় তার জন্য আমি বলেছি যেগুলো যেগুলো করতে সেগুলো করলে কৃপা শুরু হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, আর আমি একটা অন্যায় কাজ করেছি আপনার সামনে আমি কনফেস করে দিচ্ছি, ও জানে।
হ্যাঁ
আমি আমার একজন মানে বাবা আছে ওই শাস্ত্রী বলে, উনার কাছে গিয়ে পরে আমি এদের দুজনের নামে একটা ক্রিয়া করিয়ে এসেছিলাম যে যাতে মানে সম্পর্ক না ভেঙে যায়।
হ্যাঁ। ও আচ্ছা
তা উনি কি করেছে কি ক্রিয়া জানি না, দুজনের ফটো টটো নিয়ে উনি অনেক টাকা নেয়, আমি তখন এখানে আসিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কত টাকা নিলেন উনি? কত নয় না, তা আমি জিজ্ঞাসা করছি আমি।
আমার কাছে উনি বলেছিলেন 51,000, আমি বলেছিলাম আমি পারবো না যেতে, তারপরে 35,000 টাকা দিয়েছে।
51,000? আরে বাবা, তো উনি কি ক্রিয়া করলেন?
ওই কি বললো বশীকরণ নাকি, যাতে দুজনের মধ্যে আর ঝামেলা না হয়, অশান্তি না হয়।
বশীকরণ।
আর মেয়ের একটা ওই কি বিবাহ বন্ধ কি মাঙ্গলিক কাটিয়েছিলেন বোধহয়, যে ডিভোর্সের যে ব্যাপারটা হলো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মাঙ্গলিক কাটিয়েছেন।
হ্যাঁ, উনি তাই বললেন আমাকে।
আচ্ছা,
হ্যাঁ, তো জানি
আপনি কি নন মাঙ্গলিক?
আমিও বাঙালি ছিলাম, আমারও কাটিয়েছে আমার বাড়ি।
আছে এখানে।
না ওদের দুজনের কি হবে, কারণ মেয়ের তো চাকরির জায়গা খুব ডিস্টার্ব বাবা, কিন্তু আমার
ঠিক আছে, আমি যেগুলো বললাম সেগুলো করুন, কৃপা হবে, কোনো চিন্তার বিষয় নেই।
হ্যাঁ। আর বলছি যে আরেকটা হচ্ছে যে আমি একদম হাঁটা চলা ভালো করতে পারি না, আমি শিবধাম প্রার্থনা করার পরে এই মাটিতে বসতে পারছি, মাটিতে বসতে পারছি।
ঠিক আছে। হুম হুম। বাহ বাহ বাহ। তা আপনারা খুশি তো?
আমি প্রচুর খুশি, মানে আমার মনে চলে, আমি বলে দিচ্ছি বাবার সামনে, আমি এখন
আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো? আচ্ছা, আপনি তো ওখানে 35,000 টাকা দিয়ে এইসব ক্রিয়া টিয়া করেছেন, ধাম কত হাজার লাখ লাখ টাকা নিয়েছে আপনার থেকে?
হ্যাঁ, এক টাকাও নেয় না ধাম, ধাম ধাম।
যেটা সত্য সেটাই বলুন।
আমি সত্যি কথাই বলি, ধামে বসে মিথ্যা বলবো এত বড় সাহস আমার নেই।
হুম।
তবে আমি আমার মনের মতো করে করে সবসময় ধামে একটা করে মানসিক করে যাই, আর আমি ফল পাই।
খুব ভালো, আরো কৃপা হবে, খুব ভালো।
আর আরেকটা কথা হচ্ছে যে বাবা, আমি ওই কুম্ভ গেছি, মহাকুম্ভ, বাবার কাছে আর্জি লাগিয়ে আমি যেতে
হ্যাঁ হ্যাঁ, কুম্ভ স্নানে। আচ্ছা আচ্ছা বাহ, খুব ভালো, খুব ভালো, অনেক আশীর্বাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও।
বলছি বাবা, ওই মেয়ের ব্যাপারটাকে একটুখানি নিয়ে, ওই যে জামাই, ওদের কি ঠিকঠাক হবে বিয়েটা?
নিশ্চয়ই হবে, আমি যা যা বলছি সেগুলো করুক, কৃপা হবে।
মেয়ের আবার বগলে একটা লাম্প হয়েছে।
তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে, 9টা বেলপাতার নিয়ম বিধি করুক, ঠিক আছে? বাবার মাথায় জল ঢেলে খাবে, কৃপা হবে, কোনো চিন্তা নেই।
ইয়ে বেলপাতা করেছি।
ঠিক আছে, ঠিক আছে, গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।
গোটা মার্কেট বাঁশদ্রোণী খুলেছি ওই পাঞ্জাবির জন্য।
আচ্ছা।
দিয়ে আমি সাইজটা জানি না, ফটো দেখিয়েছি, কেউ বলছে 42, কেউ বলছে 40, দিয়ে আমি বুঝতে পারলাম না কি নেবো।
আরে বাবা,
তা আমি ওইটা পাঞ্জাবিটা আমি পরের বারে নিয়ে আসবো।
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি একটু ভালো দামি খুঁজছিলাম।
জয় শিবধাম, গ্রহণ করলাম। জয়।
और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर, और ऊपर बाबा, और ऊपर, हाँ बाबा, और ऊपर, और ऊपर, और ऊपर, पूरा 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 लेके आओ। हाँ हाँ, और ऊपर करो, मस्तक पर लेके आओ। हाँ हाँ, তোকে পাঠানো হয়েছে না নিজে থেকে এসেছিস তুই?
পাঠানো হয়েছে।
কতদিন আগে পাঠানো হয়েছে তোকে?
এক বছর আগে।
এক বছর আগে কি করতে পাঠানো হয়েছে?
একে মেরে দেওয়ার জন্য।
একে মেরে দেওয়ার জন্য। चढ़ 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 चढ़, और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के खींचो, झटका मार के खींचो बाबा, झटका मार के खींचो, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झाला के खींचो, काट कर खींचो, झाला कर खींचो, काट कर खींचो, झाला कर खींचो, काट कर खींचो, झाला कर खींचो, काट कर खींचो, और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो, प्रेत को और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो। কি কি সমস্যা দিচ্ছিস ওকে? কি কি সমস্যা দিচ্ছিস ওকে? তাড়াতাড়ি বল, কি কি সমস্যা দিচ্ছিস?
মাথা যন্ত্রণা, পেটে ব্যথা।
আর? চড় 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 চড়, কি জন্য এই ক্ষতিটা কেন করছিস? কি জন্য করছিস?
ওকে মেরে দেবো তাই।
কেন মেরে দিবি? কি জন্য মারবি? ও কি ক্ষতি করেছে? হ্যাঁ, তাহলে মারবি কেন?
কিছু ক্ষতি করেনি।
কি জন্য? তোর উদ্দেশ্য কি সেটা বল।
ওকে চাই তাই।
ওকে চাই? তোর ওকে চাই? তো ওর সাথে তুই কি করবি? কি করতে চাস ওর সাথে? কি কি করতে চাস?
ওকে নিয়ে তন্ত্র সাধনা করতে চাই।
ওকে নিয়ে তুই তন্ত্র সাধনা করবি? আচ্ছা। চড় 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 চড়। কি হচ্ছে দেখো, জিজ্ঞাসা করো। চড় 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 চড়, হ্যাঁ, चढ़ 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 चढ़, प्रेत को और ऊपर करो, पूरा शरीर में लेके आओ बाबा। अगर ना माने तो मोटे मोटे कीलो मारो, मोटे मोटे चपट मारो, घसीट तो लेके आओ। तत्काल हाजिर नाजिर लग जाए, वेग के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर, और ऊपर, और ऊपर, और ऊपर, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। কোথায় কোথায় বসিস তুই? শরীরে কোথায় বসিস তুই?
মাথায়।
মাথায় বসিস। চড় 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 सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कला के खोल दिया जाए बाबा। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए बाबा। कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। और गति बढ़ाओ, मुट्ठी में कैद करो, और गति बढ़ाओ, मुट्ठी में कैद करो, और गति बढ़ाओ, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, हाँ झटका मार के, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। चढ़ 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 কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে। चढ़ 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 चढ़। और गति बढ़ा दी जाए, हाथों में और गतिविधि बढ़ा दी जाए, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, और गति बढ़ाओ। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ। अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपड़े मारो। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से मारो, और जोर से मार लगाओ। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো।
টোটাল সবারটা বলছো?
হ্যাঁ। চড় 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 চড়। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। কতটা কাটছে এনার, কতটা কাটছে? চড় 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 চড়। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। हेतु निवेदयामि चत्वानं तंगति परमेश्वरम। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। ওম ভূতনাথ। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ,
হে মহাদেব মহারাজ,
হে আদি গুরুদেবাদিদেব,
হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো।
আজীবন পর্যন্ত, আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দ নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম